আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত গ্রুপের দিনী ভাই ও বোনেরা, দশম কুইজ প্রতিযোগিতায় যারা অনলাইন দাওয়া গ্রুপ 1 এবং অনলাইন দাওয়া গ্রুপ 2, মেল ও ফিমেল গ্রুপ, এই গ্রুপ থেকে যারা অংশ নিয়েছিলেন, কন্টিনিউ এখানে প্রশ্ন ছাড়া হয় সপ্তাহে 3 থেকে 4 দিন, এবং সেখান থেকেই মাসে বা দেড় মাসে একটা কুইজ কম্পিটিশন করা হয়। তো সেই কুইজ কম্পিটিশনে যারা অংশগ্রহণ করেছিলেন এবং যারা 100-র মধ্যে 100 পেয়েছিলেন তাদেরকে নিয়েই এই ফলাফলটা বের করা হবে। অংশ তো অনেকেই করেছিলেন, তবে যারা 100-র মধ্যে 100 পেয়েছেন 48 জন, তাদেরকে নিয়ে ইনশাল্লাহ করা হবে এবং যারা বিজয়ী হবেন ইনশাল্লাহ তাদের অ্যাড্রেসে ইসলামিক বই পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো শুরু করছি, বিসমিল্লাহ। জি, প্রথমে নাম এসছে সাজেদা আক্তার নীলা। ইনশাআল্লাহ আপনার অ্যাড্রেসে বই পাঠিয়ে দেওয়া হবে, আপনার সাথে যোগাযোগ করবে এবং অ্যাড্রেস দিয়ে দেবেন, সেই অ্যাড্রেসে বই ইনশাআল্লাহ পাঠিয়ে দেওয়া হবে। 2 নম্বরে 2 নম্বর নাম হচ্ছে জুলেখা রহমান। আপনার অ্যাড্রেসে ইনশাআল্লাহ ইসলামিক বই পাঠিয়ে দেওয়া হবে। 3 নম্বরে 3 নম্বর নাম হচ্ছে আপনার শাহজাবিন। শাহজাবিন, আপনার অ্যাড্রেস নেওয়া হবে ইনশাআল্লাহ, আপনার ইসলামিক বই আপনাকে ইনশাআল্লাহ পাঠিয়ে দেওয়া হবে। 4 নম্বর 4 নম্বর নাম হচ্ছে সায়ন। ইনশাআল্লাহ আপনার অ্যাড্রেসও বই পাঠিয়ে দেওয়া হবে। 5 নম্বর দেখি, 5 নম্বর নাম হচ্ছে তাহসিনা তারান্নুম। আপনার ইনশাআল্লাহ অ্যাড্রেস নেওয়া হবে এবং বই পাঠিয়ে দেওয়া হবে। লাস্ট 6 নম্বর দেখি কার নাম আছে। 6 নম্বর নাম এসছে হুসনারা ইয়াসমিন। হুসনারা ইয়াসমিন, আপনার অ্যাড্রেস ইনশাআল্লাহ বই পাঠিয়ে দেওয়া হবে। তো এই ছজন সাজিদ আক্তার নীলা, জুলেখা রহমান, শাহজাবিন, শাওন, তাহসিন তারান্নুম, হুসনায়ারা, ইনশাআল্লাহ আপনাদের অ্যাড্রেস নেওয়া হবে এবং ইনশাআল্লাহ বই পাঠিয়ে দেওয়া হবে। আসলে দেখেন, আমরা যেটা শিখছি এটাই হচ্ছে আমাদের আসল উদ্দেশ্য, এবং আমরা সবসময় দোয়া করব যা কিছু শিখছি তার প্রতি আমল করে আমরা ইহকাল এবং পরকাল দুই কালেরই সফলতা অর্জন করতে পারি। আল্লাহ তাবারক তাআলার কাছে সেই দোয়া করবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।